Hello সবাইকে, আজকে আবারও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের নাম্বার হচ্ছে নাইন। চলো আমরা অন্য দিনের মতো আজকেও আমরা নাইনগুলো লিখে নিই। দেখো আমরা আজকে নাইনগুলো লিখে নিয়েছি, আর নাইনগুলো একটু অন্য অন্য ধরনেরভাবে লিখেছি, কারণ এই অন্য অন্য ধরনের মধ্যেই ড্রয়িংটা রয়েছে। ঠিক দেখো যেরকমভাবে লিখেছি, তোমরাও যদি সেভাবেই লিখে থাকো তাহলে তোমাদের ড্রয়িংটা করতে খুবই সুবিধা হবে। এই যে প্রথমে যে আমরা নাইনটা লিখেছি, এই নাইনটা দিয়ে আমরা এবার ড্রয়িংটা করি, একদম ইজি। এই একটা সোজা দাগ টানবো, দাগ টেনে এরমভাবে জোড়া লাগিয়ে দিলাম, এইখানে একটা পয়েন্ট করলাম, করে দেখো একটা জুসের বোতল হয়ে গেল। ঠিক আছে, তাহলে তোমরা সহজভাবেই করতে পারবে। নেক্সট আমাদের এই ড্রয়িং, এই যে দেখো একটু বেঁকিয়ে যে নাইনটা লিখেছি, সেম এরকমভাবে এর পাশ দিয়ে ঠিক এরকম একটা গোল টেনে সেম উল্টো একটা নাইন লিখে দিলাম। তারপরে এই মাথার কাছে এরকম আর একটা গোল করে দিলাম, আর এই যে নিচটা আছে আমরা এরকমভাবে দাগ টেনে দেবো। দেখো একটা আইসক্রিম। চলো এবার আমাদের নেক্সট এই নাইন, এই যে নাইনটা লেখা আছে, এই নাইনটার এখান দিয়ে ঠিক এরকমভাবে তুলবে, এই সেম। দেখো এই মুখের কাছটা এরকম করে, এই যে দেখো হয়ে গেল একটা ছোট্ট হাঁস। এবার আমাদের নেক্সট এই নাইন, এই নাইনটা দিয়ে এবার কি করব, এটা আরও সহজ। দেখো এবার লম্বা একটা ডান্ডা টেনে দিলাম, টেনে দিয়ে সোজা করে দিলাম, দিয়ে এই ওপর থেকে নিয়ে এই দাগ টেনে দিয়ে এই দেখো হাত পাখা। চলো এবার আমাদের নেক্সট এইটা, এটা দিয়ে আমরা একটা পোকা বানাবো। এই দিক দিয়ে জোড়া লাগিয়ে দাও। এরপর এই যেখানে আছে উল্টো ইউ মতো লিখে দাও, দুটো ইউ, আর এখান দিয়ে দুটো সুর বার করে দিলাম, এদিক দিয়ে দুটো ঠ্যাং তুলে দিলাম। এবার এখান দিয়ে এবার পাগুলো নিচের দিকে করে তিনটে পা আরও এঁকে দিলাম। চেনা চেনা লাগছে ঘরের আরশোলার মতো। এই দেখো, তাহলে আজকের ড্রয়িং এই মত এইটুকুই। তাহলে আমাদের নেক্সট নাম্বার হলো টেন। কালকে আবার আসবো নতুন ভিডিও নিয়ে, তারপরে হবে এই নাম্বার ড্রয়িংয়ের কালার ড্রয়িং। তাহলে আজকের মতো টাটা।